এখানে যে ব্যাগ দিয়েছি, এখানে পুরো আছে, বেশ সুন্দর লাগছে।
Hey everyone, welcome back to my channel. আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ 8 তারিখ, হাতে গুনে পয়লা বৈশাখের আর কটা দিন বাকি, বাজার তো করতে হবে তাই না? নিশ্চয়ই এতদিনে তোমাদের সব বাজার কমপ্লিট, আমার কিন্তু এখনও হয়নি। তো আজ আমি আর মা বাজারে যাচ্ছি দুপুরবেলার দিকে। প্রচণ্ড ভিড় দেখো বাজারে, এত ভিড় দেখে বেশি দূর টোটো ঢুকতে দিল না, এই সামনে আমাদেরকে নামিয়ে দিয়েছে, এখান থেকে আমরা হেঁটে যাব। কদিন ধরে এত রোদ উঠছে, চৈত্র মাস যেহেতু পড়ে গেছে রোদ তো উঠবে। যে ভিড় দেখো বাজারে, চারিদিকে শুধু সেল সেল আর সেল। ব্যাগের দোকানে সেল, জুতোর দোকানে সেল, চারিদিকে শুধু সেল। ব্যাগের দোকানগুলোতে এত ভিড়, এগুলো সব 150 টাকা করে ব্যাগ দিচ্ছে। তাই আমি আর মা একটু আসলাম ব্যাগ। 150 টাকার ব্যাগের দোকানগুলোতে এত ভিড় যে দেখতেই পারছিলাম না ব্যাগ। তারপর অনেক কষ্ট করে মায়ের যে ব্যাগটা পছন্দ করলো, আমি এই ব্যাগটা দেখলাম, বেশ ভালোই লাগলো। 150 টাকা করে জানিবে, সবই 150 টাকা। খুব একটা পছন্দ হচ্ছিল না ব্যাগগুলো, তাও একটা নিলাম। মা বললো একটা নিয়ে নিতে, তাই এই যে ব্যাগটা নিয়ে এসেছি। অনেক ধাক্কাধাক্কি করে একটা ব্যাগ অবশেষে নিয়ে নিয়েছি। এরপর যাচ্ছি আরও অন্য কোনো দোকানে। যে একের পর এক জিনিস তো ছড়িয়ে রেখেছে মা, একের পর এক সব দোকানে ব্যাগ দেখে যাচ্ছে। আর যেহেতু ব্যাগ নেব না, তাই আর ব্যাগ না দেখে এবার আমরা সামনের দিকে যাচ্ছি। এবার একটা জুতো নেব। জুতোর দোকানে এখান থেকে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়। বাজারে চৈত্র সেল দিয়েছে, বাজারে ভিড় হবে না তাহলে কি হয়? চৈত্র সেলে ভিড় না হলে আর চৈত্র সেল কি? দেখো না, শুধু জামা কাপড়ের দোকানে কিন্তু না, এখানে কানের সব কিছু দোকানে কিন্তু অলরেডি বসে গেছে। মানে কি আর বলবো, রাস্তাতে এত ভিড় যে আমি ঠেলে আগাতে পারছি না, মানুষ পায়ে পা দিয়ে দিচ্ছে, এত ভিড়। এত ভিড়েতেও আমি তাও কোনো রকম করে আগে চলে যাই, আর মা পেছনে পড়ে থাকে। একটু পরপর খালি মাকে হারিয়ে ফেলি, একটু পরপর পেছন ঘুরে খালি দেখি মা নেই। এতক্ষণ তো শুধু ছিল ব্যাগের দোকান, আর এই যে এখান থেকে শুরু হয়েছে জুতোর দোকান। এখান থেকে জুতোর দোকানে সেল শুরু। এটা একদম ফার্স্ট দোকান, এই দোকানটাতে খুব একটা ভিড় নেই, ওই সামনের দোকানগুলোতেই যত ভিড়। আমরা ওই সামনের দোকান থেকেই নেবো, কারণ সামনের দোকানগুলোতে জুতোর অনেক ভ্যারাইটিস আছে। বললাম তো সামনের দোকান থেকে নেবো, কিন্তু সামনের দোকানে যত ভিড় দেখতে পাচ্ছি সামনে গিয়ে নিতে পারলে হয়। ও মা, এখানে এসে দেখছি একটা কালী ঠাকুর নাচছে, যে চড়ক পূজা যা আছে ওরা ওখানে এই যে টাকা তুলছিল। কি ভয়ঙ্কর লাগছে না কালী ঠাকুরটাকে, পুরো একদম কালো ড্রেস পরেছে আর কত বড় একটা মুখোশ পরেছে, এই গরমের মধ্যে এভাবে সেজে ঘুরছে। তারপরে এই যে দেখো জুতো দোকানেতে এসেছি, এই জুতোটা একটা পছন্দ হলো। মা এই যে দেখছিল জুতোটা হাতিয়ে, জুতোটা বেশ ভালোই আছে।
এখানে
এখানে জুতোর দোকানে এমন সেল দিয়েছে যে 100 টাকা 150 টাকা সব দামেরই জুতো আছে। আমি যে কালো জুতোটা নিয়েছি সেটা হলো 150 টাকা নিয়েছে। আছে মোটামুটি 150 টাকার জুতো খুব একটা ভালো বলা চলে না, কিন্তু এই সেলের সময় এগুলো জুতো নিতেই ভালো লাগে। মা ওখানে জুতো দোকানে টাকা দিচ্ছিল, আর আমি এই যে সামনে এসেছি কালী ঠাকুরটাকে একটু ভালো করে সামনে থেকে দেখবো বলে, তখন না খুব একটা ভালো করে দেখতে পারিনি। এই যে এখানে এই দোকানে এসে নাচছে দেখো, সত্যি মানে পুরো কেমন লাগছিল আমার দেখে, রূপটা কিন্তু খুবই ভয়ঙ্কর লাগছে, মুখোশটা এত বড় পড়েছে গরমের মধ্যে। সব দোকানে ঘুরে ঘুরে এই যে টাকা তুলছিল। ব্যাগ জুতো এগুলো নেওয়া তো হয়ে গেছে। এবার এখানে এসেছে যে হাফ প্যান্টের দোকানে কিছু প্যান্ট গেঞ্জি এগুলো নিব গরমে পরার জন্য।
এই দোকানটা না খুবই সরু, কিন্তু এখানে সব ভালো ভালো হাফ প্যান্ট গেঞ্জি সবই পাওয়া যায়। ওই বাড়িতে পরার প্যান্ট গেঞ্জি এখান থেকেই আমি নিয়ে থাকি। এই প্যান্টের দোকানগুলোতে কিন্তু কোনোই সেল নেই, ওগুলো জাস্ট এমনি। আমাদের ওখানে হাফ প্যান্ট গেঞ্জি সবগুলো নেওয়া হয়ে গেছে। এবার মা বলছিল ব্লাউজ নেবে, তাই এই যে ব্লাউজের দোকানে এসেছি। ব্লাউজের দোকান তো দেখতে পাচ্ছি একদমই ফাঁকা। ফাঁকা তো হবেই স্বাভাবিক, কারণ ব্লাউজের দোকানে তো কোনো চৈত্র সেল নেই। যেখানে যেখানে চৈত্র সেল সেখানেই হচ্ছে খুবই ভিড়। মাকে ব্লাউজের দোকানে রেখে আমি এদিকে এসেছি গোপালের জন্য জামা নিতে। আগের দিন একটা জামা নিয়েছিলাম দিনবাজার থেকে, আজ যেহেতু এদিকটাতে এসেছি যোগমায়া কালীবাড়িতে, এখানে তো বেশ সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, তাই গোপাল সোনার জন্য এখান থেকে জামা নিয়ে নিচ্ছি। আমার বাড়ির গোপাল সোনার জন্য নেব, আমার নিজের গোপাল সোনার জন্য নেব, সবার জন্য এখান থেকে জামা নেব। এখানকার জামাগুলো না বেশ ভালো লাগে। এত জামা দেখে তো আমি অবাকই হয়ে যাচ্ছিলাম যে কোন জামাটা ছেড়ে কোন জামাটা নেব। যে জামাটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। এই করতে করতে বেশ অনেকগুলো জামা নিয়ে নিয়েছি, গোপুর জন্য নিয়েছি, মদন সোনার জন্য নিয়েছি।
গোপাল সোনাদের জন্য তো জামা নেওয়া হয়ে গেল। এবার এই দোকানে এসেছিলাম একটা কুর্তি নিতে, এখান থেকে একটা কুর্তি নিয়েছি, আর এখান থেকে নিলাম কিছু প্যান্টস আর টপ।
আজকের মতো আমাদের শপিং কমপ্লিট। 2 ঘন্টা হয়ে গেল আমরা এসেছি, এত গরম লাগছে, আজকে বাড়ি চলে যাব। যেদিক দিয়ে এসেছি আবার তো সেদিক দিয়েই যেতে হবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you for watching, bye bye.